আসসালামু আলাইকুম, আফিফার ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আফিফার আম্মু আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরও একটি সুন্দর রান্না নিয়ে। আমার মতে সুন্দর, আপনাদের মতে কেমন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজকে বাহিরে বৃষ্টি হচ্ছিল রাতের বেলায়। এটা মূলত একটা রাতের নেওয়া ব্লগ আমার আপনাদের জন্য, তো ডেতে শেয়ার করছি। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো এবং পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটু সামান্য লবণ দিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু ভেজে নিব ব্রাউনিশ শেপ হওয়া পর্যন্ত, I mean পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন অল্প একটু সামান্য রসুন বাটা আমি এখানে অ্যাড করছি। আসলে বাহিরের বৃষ্টি দেখলে মাঝে মাঝে অনেক কিছু খেতে ইচ্ছে করে, বাসায় হাজার রান্না করা তরকারি থাকুক তখন না ওই তরকারি আর ভালো লাগে না, যেমনটা আজকে রাতে হয়েছিল। তাই আমি এখানে হলুদের গুঁড়ো আর এই পর্যায়ে মরিচের গুঁড়ো অ্যাড করছি। একটু ঝাল ঝাল খাবো, দেখতেই পারছেন কতগুলো কাঁচামরিচ দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি। এ পর্যায়ে একটু সামান্য পানি দিয়ে আমি টমেটো, আগে থেকে যে টমেটো কেটে রেখেছি তা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। অল্প একটু যে পানিটা দিয়েছি এই পানিটাতেই এটা সিদ্ধ হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি যে মলা মাছ ছিল, মলা গুঁড়া মাছ, সেই গুঁড়া মাছটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আসলে ওই যে বললাম বাইরে বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে কিছু থাকলে খেতেও ইচ্ছা করে না, অন্য কিছু করতেই হয়। বাসায় তরকারি ছিল তা সত্ত্বেও দেখেন আবার গুঁড়া মাছ রান্না করছিলাম ঝাল ঝাল করে। বৃষ্টি দেখে মনে হচ্ছিল এ সময় যদি একটু গুঁড়া মাছ খাওয়া যায় ঝাল করে গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। যেই কথা সেই কাজ, তাই তাড়াতাড়ি করে নিলাম। রাতের তখন প্রায় বাজে 10:30 বা 10:45, এমন সময় এই জিনিসটা খেতে ইচ্ছা করছে। খেতে ইচ্ছা করলে আসলে ওয়েট করতে নাই, তৎক্ষণিক ওইটা করে খেতে হয়। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ওয়েট করব পুরো ফুটে ওঠা পর্যন্ত। এভাবে আমি 10 থেকে 15 মিনিট এটি রান্না করে নেব, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। আর সন্ধ্যায় এখানে আমাদের আজকে ছিল ফুচকা, চিকেন শর্মা। এটা খেয়েছিলাম বাসার সবাই মিলে। বৃষ্টি ওয়েদার কয়েকদিন যাবতই, তো ভাবছি কি খাবো, তাই খাচ্ছিলাম। আর দিনের বেলা ভয়েস দিতে গেলে আশেপাশে কিন্তু অনেক সাউন্ড আসে, যেহেতু আমরা ফ্যামিলি বাসায় থাকি তো আশেপাশে অনেক ফ্যামিলির বাচ্চারা চিল্লাফাল্লা করে, তো ওই সাউন্ডটা একটু স্কিপ করে যাবেন সবাই।
যাই হোক, এ পর্যায়ে আমি এভাবেই রান্না করছিলাম, কিছুক্ষণ পর পর তো দেখছিলাম ঠিকঠাক হচ্ছে কিনা। আর আপনারা চাইলে ঝাল বাড়ায় কমায় দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো এভাবে বেশ কিছুক্ষণ রান্না করার পর নামানোর আগে কিন্তু আমি আরেকটু কিছু অ্যাড করব। সেটা কি বলেন তো? সবাই গেস করতে পারতেছেন, গুঁড়া মাছে আর কি দিতে হয় জানেনই তো সবাই। যাই হোক, আমার ব্লগ যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসাই কিন্তু আমরা ব্লগাররা সামনের দিকে এগিয়ে যাব। তো একটা ব্লগ করতে গেলে, ভিডিও শ্যুট করতে গেলে অনেক কষ্ট করতে হয়, প্লাস হচ্ছে এটার পিছনে স্ট্রাগলটা আমরা কেউই দেখি না, সামনে সুন্দর পরিবেশনাটা আমরা দেখি। তো চাই সবাই যার যার কষ্টের ফলটা পাবে তখনই যখন আপনারা পাশে থাকবেন। তো এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কিছু অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করব ধনিয়া পাতাটার স্মেল আসা পর্যন্ত। তারপর মাখো মাখো যখন ঝোলটা থাকবে তখন এটা নামিয়ে আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। আপনারা কি এমনি খেতে পছন্দ করেন না গরম ভাতের সাথে খেতে পছন্দ করেন, জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ছিল আজকের রাতের রান্না। রাতে মূলত আমি রান্না করি না, কিন্তু ওই যে বললাম হঠাৎ হঠাৎ কিছু খেতে ইচ্ছা করলে করে ফেলি। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।